বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, চলে আসলাম ডিপজল ভাইয়ের বাড়িতে শুটিং করতে। অনেক রাতে আসলাম। আজ 24/1/2025 সাল, রোজ শুক্রবার, সকাল সময় 9টার একটু উপরে বাজে সকাল। কুয়াশা প্রচুর পড়তেছে। গ্রাম, এটা গ্রাম এলাকা, ফুলবাড়িয়া, সাভার, Dhaka, Bangladesh. এটা ডিপজল ভাইয়ের বাড়ি দেখতে পাচ্ছেন, প্রচুর কুয়াশা পড়তেছে। তো অনেক বড় বাড়ি, ডিপজল ভাইয়ের বাড়ি। কয়েক কোটি টাকার সম্পত্তি নিয়ে বাড়ি এখানে, অনেক বড়। ডিপজল ভাই অনেক এলাকার মানুষ অনেক ভালো বলে। এখানে দেখতে পাচ্ছেন উনি গরু ফার্ম পালতেন, গরু সব বিক্রি করে দিচ্ছে। যে গরু, এখানে বিশাল ফার্ম ছিল, কোটি কোটি টাকার গরু ছিল এখানে। এখানে ওই কয়টা গরু আছে আবার দেখা যাচ্ছে, যে এপাশে ওই যে দূরে কয়টা গরু আছে, বিশাল গরুর ফার্ম ছিল এখানে। এই জায়গাটা হলো গরুর ফার্ম ছিল। দেখছেন গরুর ফার্ম কি সিস্টেম করে বানাইছে। গরুর ফার্ম, উনি অনেক গরু পালতেন, উনি খুব শৌখিন মানুষ। কেন আমি আগে পাখিও পালতেন। এটা ডিপজল ভাইয়ের বাড়ি। ডিপজল ভাই শুনেছি চিকিৎসার জন্য বিদেশে আছেন, উনি এখানে নাই, অর্থাৎ বাংলাদেশেই নাই। অনেক সুন্দর বাড়ি দেখতে পাচ্ছেন। আবার বাঁশ ঝাড়ও আছে, দেখছেন? বাঁশ ঝাড়, হাতি বানায় রাখছে সিমেন্টের, সিংহ। এখানে কোটি কোটি টাকার সম্পত্তি এখানে। বিশাল বাড়ি, ডিপজল ভাইয়ের বাড়ি। এখনো দেখতে পাচ্ছেন বিশাল গরু ফার্মের খামার, কিন্তু এখন গরু নাই বন্ধুরা। কোটি কোটি টাকার দামের গরু পালতেন উনি। উনি গরু, এগুলো শখ ওনার অনেক। অনেক বড় এরিয়া নিয়ে বাড়ি, মোটামুটি খারাপ না, অনেক বড় এরিয়া নিয়ে। আর এগুলো পাখি থাকতো, সব পাখিদের বিক্রি করে দিছে। কাঁচাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পাখির কাঁচা। হাজারো ধরনের পাখি ছিল, এগুলো এখন বিক্রি করে দিছে।
অনেক পাখি দেখতে পাচ্ছেন বন্ধুরা। পাখির খাঁচা ছিল না, পাখি নাই দেখা যায়। সব বিক্রি হয়েছে, সব যা আছে A to Z। দেখেন কত খাঁচা। অনেক গরু ছিল, কোটি কোটি টাকার গরু ছিল এখানে। ডিপজল ভাইয়ের বাড়ি দেখতে পাচ্ছেন। যে মোরগ দেখেন, এখনো দু একটা মোরগ আছে, বড় বড় মোরগ ফালতো। এই যে মোরগ দেখছেন, মোরগ, মোরগ, বড় বড় মোরগ এখনো কয়টা আছে। ডিপজল ভাইয়ের বাড়ি। সাত সকালে আপনাদের হেঁটে হেঁটে দেখাচ্ছি। ডিপজল ভাই লেখা আছে, শেরে বাংলা সামাজিক সাংস্কৃতিক ফাউন্ডেশন, মনোয়ার হোসেন ডিপজল, সাধারণ সম্পাদক, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি, 20শে জুলাই 2024। হ্যাঁ। তো এই হলো ডিপজল ভাইয়ের বাড়ি। অনেক সুন্দর বাড়ি, অনেক সুন্দর এরিয়া। তো বন্ধুরা, দেখছেন এগুলা টবগুলা কত টাকার দামের টব এগুলা। এই যে দেখছে, দেখেন কত টাকা দামের টব ডিপজল ভাইয়ের বাড়িতে বন্ধুরা। আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া যে বেঁচে আছি, সুস্থ আছি। দেখছেন কত দামি টব, এসো একটা টব, এগুলো অনেক দামি তো না। টবগুলো দেখেন অনেক টাকা খরচ হবে একটা টব বানাতে, বহুত টাকা, কোটি কোটি টাকা, কোটি কোটি টাকার টবই আছে দেখা যায়। সবগুলো টব হিসাব বলে কোটি কোটি টাকার টব, সিংহ টিংহ এগুলো মিলাইয়া। দেখতে পাচ্ছেন ডিপজল ভাইয়ের বাড়ি। উনি অনেক শৌখিন মানুষ বোঝা যায়, প্রচুর রুচিশীল মানুষ, পাখি টাকি পশু পাখি অনেক চাষ লালন পালন করতেন। তো বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ডিপজল ভাইয়ের বাড়ি থেকে আমি সালমান শাহ ভক্ত Hira Shah নতুন কোনো কন্টেন্ট, নতুন ভিডিও নিয়ে এসে হাজির হব। ওই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।